বাংলাদেশের সবথেকে বড় ওলকচু গাছের সন্ধান পাওয়া গেছে মাগুরাতে, এমনটাই দাবি করছে গাছের মালিক। সাধারণত ওলকচু গাছের উচ্চতা হয় তিন থেকে পাঁচ ফিট, কিন্তু মাগুরা শালিখা উপজেলার শতখালী ইউনিয়নের ঘোষপাড়ার কৃষক কুমারেশ ঘোষের বাড়িতে দেখা মিলেছে এক আশ্চর্য গাছের, যার উচ্চতা প্রায় পনেরো ফুট। অস্বাভাবিক এই উচ্চতার ওল গাছ এখন শুধু স্থানীয় নয়, বরং জেলার মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গাছটির বয়স প্রায় তিন বছর। কুমারেশ ঘোষ জানান, নিজ হাতে লাগানো এই গাছের পরিচর্যা করেই তিনি এতটা বড় করতে পেরেছেন। তিনি দাবি করেন, গাছটির নিচে থাকা কন্দ বা ওলের ওজন হতে পারে প্রায় চল্লিশ কেজির বেশি। আরও তিন বছর পর সেটি তোলা হবে বলেও তিনি জানান। গাছটি ঘিরে উৎসাহ এতটাই বেড়েছে যে প্রতিদিন মানুষ দূর দূরান্ত থেকে আসছেন কৌতূহল নিয়ে। অনেকেই ছবি তুলছেন, ভিডিও করছেন এবং তা ছড়িয়ে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে গাছটির ভিডিও ছবি।
দর্শক, ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন যে দেশের সব থেকে বড় ওলকচু গাছ এই মাগুরাতে, মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী ইউনিয়নে। তো সেই শতখালীতে যে বড় ওলকচু গাছ, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে এই যে যে ওলকচু গাছটি, এটি হাইট তো দেখতেই পাচ্ছেন, এটি প্রায় দশ থেকে পনেরো ফিট হবে এবং গাছটি বেশ মোটা যেমনটি দেখছিলেন। এবং এই যে কৃষক যেটি এটি লাগিয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে বলেছেন যে এটি খুঁজলে প্রায় এক মনের উপরে ওল পাওয়া যাবে। তো আপনারা, আমরা যতটুকু জানি যে ওলকচু গাছ সাধারণত তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত হাইট হয়, কিন্তু সেই ক্ষেত্রে এই মাগুরার এই ওলকচু গাছটি কিন্তু ব্যতিক্রম। দেখতেই পাচ্ছেন যে বেশ উঁচু এই গাছটি এবং ইতিমধ্যে এই গাছটি দেখার জন্য কিন্তু নানা প্রান্ত থেকে মানুষ আসছে এই ওলকচু গাছ দেখার জন্য। আমরাও এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। যে তো দেখতেই পাচ্ছেন যে কত বড় একটি ওলকচু গাছ যেটি মাগুরাতে, সত্যি এটি অবাক করার একটা ব্যাপার যে এত বড় ওলকচু গাছ হতে পারে এবং সেটিও হয়েছে এই মাগুরা জেলাতে। তো আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আমরা কথা বলবো যিনি এই গাছটি লাগিয়েছেন, তিনি ঠিক কতদিন লাগিয়েছেন এবং এত বড় গাছ এর আগে এই এলাকাতে হয়েছে কিনা সেই বিষয়ে আমরা তার সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব। আহ কাকা আসেন, আমরা একটু জানি আপনার কাছে।